আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভে আসলাম একটি কথা বলার জন্য। কথাগুলি ভালো লাগলে সবাইকে like, comment, share করে দিবেন জানার জন্য। ইসলামী ইতিহাস ঘাটাঘাটি করে দেখা গেল নবীজির জন্মের তারিখ 12টি বলেছেন বিভিন্ন মুহাদ্দিস, বিভিন্ন ওলামায়েগণ। কিন্তু এই 12টির মধ্যে যেটি আমাদের সমাজে এখন সবচেয়ে বেশি প্রসিদ্ধ হয়ে গেছে 12ই রবিউল আওয়াল, এটাকে যিনি আবিষ্কার করেছেন তিনিই বলেছেন বেদাত। তো যেখানে সুস্পষ্ট সহি হাদিস রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার জন্ম সোমবারে, সোমবারে আমি প্রতিদিন রোজা রাখি, তোমরা সোমবারে রোজা রাখবে এবং আমার উপরে বেশি করে সালাত পড়বে। কোন প্রস্তাবটি উত্তম, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখলাম। তাই সঠিক জ্ঞান নিয়ে সঠিকভাবে কাজ করুন। হাসরের ময়দানে নবীজির হাউজে কাউসার পানি পান করার সুযোগ লাভ করুন। এই বলে আমি আমার বক্তব্যটি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।